আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামটা টোটাল ঘুরে দেখানোর জন্য। আমাদের প্রথম ব্লগ আজ এখানেই শেষ হতে চললো। পরবর্তী ব্লগ আসছে, পরবর্তী ব্লগে একই কী কী খাওয়া দাওয়া হলো পরে বলছি।
আমরা পৌঁছে গেলাম গ্রিন ভিউ রিসর্ট। এই রিসর্ট
দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ইন্টেরিয়ারটা একবার দেখুন, এটা শুধু রিসেপশনের,
দুটো বসার জায়গা, ডাবল,
একটু কস্ট বেশি রুমগুলোর, আমি পেয়েছি অনেক কমে যদিও। সুপ্রভাত বন্ধুরা, এখন ভোরবেলা 5:30 বাজে, আমরা বেরিয়ে পড়েছি, রওনা হয়ে পড়েছি। কোথায় যাচ্ছি নানু? আমরা ঝাড়গ্রামের উদ্দেশ্যে বেরিয়েছি 12ই জুলাই 2025। আমাদের যাত্রা এখন শুরু হবে, 3 দিনের জার্নি। এই যে ছোটো মেম্বারও ওই জন্য একদম ভোর ভোর উঠে পড়েছে, একদম 4:30 থেকে উঠে রেডি হয়ে বসে আছে। চলুন আপনাদেরকে আজকে 3টে ব্লগের মাধ্যমে পুরো ঝাড়গ্রামটা ঘুরে দেখাবো।
অবশেষে রওনা দিলাম। প্রচুর বিভ্রান্তি, চিনু ভাই নেই আজকে, আমাদের নতুন সারথি নিমো ভাই আছে, ওই থাকবে 3 দিন আমাদের সাথে। চিনু ভাই একটু পারিবারিক গোলযোগের কারণের জন্য ও আর যেতে পারেনি। এ পিছনে ভাই, যা বলেছিলাম, ছোট নানু, আমার বেটার হাফ, আর আমাদের হিরো মুন্না কাকু আছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, আপাতত রওনা দিয়েছি, মানে প্রতীক্ষার অবসান বলা যায়। 7:20 বাজে, চলুন দেখি কটায় গিয়ে পৌঁছই। রাস্তা সবারই চেনা, তাও যখন ঢোকার আগে কিছুটা দেখাবো আপনাদের। ধুলোগড় টোল টপকে রানীহাটির মোড় আমরা পার করলাম। পার করে এখন গাড়ি ছুটছে কোলাঘাটের দিকে। কোলাঘাটে গিয়েই আমাদের টিফিনটা হবে। বেরোতে তো লেট হয়ে গেছে, ইচ্ছা ছিল একদম ঝাড়গ্রামে পৌঁছে টিফিনটা করব, কিন্তু আপাতত কোলাঘাটে গিয়ে টিফিনটা হবে। টিফিন করে তারপরে আবার আমাদের রওনা।
এখন ঘড়িতে বাজে সকাল 8:45। আমরা কোলাঘাটের পাশেই একটা ছোট্ট রেস্তোরাঁয় নিজেদের ব্রেকফাস্টটা সেরে নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। ব্রেকফাস্টটা সেরে নিয়েই আমরা সোজা রওনা দেবো ঝাড়গ্রামের উদ্দেশ্যে আমাদের গ্রিন ভিউ রিসর্টের দিকে। দেখতেই পাচ্ছেন হোটেলটা খুব পরিবেষ্টিত, সুসজ্জিত। এখানে বাইরে জায়গা নেই, আমরা এসি রুমের ভেতরে গিয়ে বসলাম। চার্জ অবশ্য একই। কী কী খাওয়া দাওয়া হলো পরে বলছি, তার আগে বলে দিই আমাদের দুদিনের ট্রিপ আমরা যেটা বেরিয়েছি। প্রথম দিনের আমরা হচ্ছে ঝাড়গ্রাম সাইট সিইং করব, আর সেকেন্ড দিন আমরা বেলপাহাড়ি ট্যুরে যাব। এই দুদিন। আরেকটা ট্যুরও হয় গোপীবল্লভপুর ট্যুর, সেটা আপনারা করতে পারেন, তার জন্য 3 দিন হাতে নিয়ে যেতে হয়। সপরিবার সহিতায় বসে গেছি। পনির পরোটা আছে, লুচি আছে, মানে কচুরি যাকে বলে কচুরি আছে, আলু পরোটা আছে, যে যার খুশি মতো খাবার নিয়েছে, দাম প্রায় সবই কাছাকাছি। এটা হচ্ছে আমাদের নিমো ভাই, ইনি আমাদের সারথি পুরো ট্রিপের। এই খাওয়া দাওয়ার যে টোটাল কস্ট খুবই কম, খুবই সুস্বাদু খাবার, বলার কিছু নেই। স্ন্যাক্সও সব কিছু পাবেন, চিপস, ক্যাডবেরি থেকে শুরু করে সব কিছু। টোটাল আমাদের কস্ট লেগেছে অনলি 800 পাঁচজনের। রেস্টুরেন্টটা আপনাদের ভালো করে দেখিয়ে দিলাম কি রেস্টুরেন্টে আমরা খেয়েছি, খুব সুন্দর, খুব সুস্বাদু খাবার। এরপরে আমাদের রওনা দেওয়ার উদ্দেশ্য, আমাদের উদ্দেশ্যে রওনা দেওয়া যাকে বলে, একটু ভুল বললাম, মাঝে মাঝে একটু ভুলভ্রান্তি হয়। চলুন এবার আমরা ঝাড়গ্রামটা ঘুরে দেখি। বাই বাই কোলাঘাট, ডেস্টিনেশান এখন আমাদের ঝাড়গ্রাম, এগিয়ে চললাম, আর কোথাও দাঁড়ানোর ব্যাপার নেই, কারণ ঝাড়গ্রামে পৌঁছেই আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে আমাদের 8খানা সাইট সিন আছে, 8খানা কটা কভার করতে পারবো জানি না, কারণ না কভার করলে নেক্সট দিন আমরা বেলপাহাড়ি গিয়ে বেলপাহাড়ির 9খানা সাইট সিন কভার করতে পারবো না। সেই জন্য আমরা আর কোথাও না দাঁড়িয়ে সোজা চলে যাব ঝাড়গ্রাম রিসর্টে।
আমরা এখন মেদিনীপুরের ওপর ঢুকে গেছি, মেদিনীপুর দিয়ে। এখন এটা হচ্ছে ডেবরা, ডেবরার একটা টোল পড়ছে এর মাঝখানে। আমরা ধুলোগড় টোল দিয়েছিলাম, এই ডেবরার টোল। এই টোল টপ করার পর আর আমাদের হয়তো আধা ঘন্টা 45 মিনিট লাগবে, আমরা ঝাড়গ্রামে এন্ট্রি নেব। তারপরে ঝাড়গ্রামের এন্ট্রি নেওয়ার পর কতটা সেটা আপনাদেরকে একটু পরে দেখে জানাচ্ছি।
বর্ষা স্নাক্ত সবুজ স্নিগ্ধ জঙ্গল যেন এতটাই হাতছানি দিচ্ছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে আরও। আজ আমরা গিয়ে দেখব Jhargram Raj Palace, Savitri temple, Jangalmahal zoological park, Kendua migrating birds আর Chilkigarh Kanakdurga temple, Chilkigarh Raj Palace, Chris garden, tribal museum. এই 8খানা আমাদের লিস্টে আছে। আজকে পৌঁছে ফ্রেশ হয়েই এই 8টা দেখার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দেবো। আপনাদেরকে খুঁটিনাটি প্রত্যেকটা পরের ব্লগে দেখাবো।
ন্যাশনাল হাইওয়ে থেকে আমরা লেফট টার্ন নিয়ে নিলাম খড়গপুরের দিকে। এখান থেকে আর আমাদের ডেস্টিনেশন দেখাচ্ছে 40 থেকে 45 মিনিট মতো, মানে আমরা 7:20-তে রওনা হয়েছিলাম, 11টা নাগাদ আমরা আমাদের ডেস্টিনেশন ঝাড়গ্রামে যেখানে থাকবো সেখানে পৌঁছে যাব। আমরা আমাদের ডেস্টিনেশনের কাছাকাছি চলে এসেছি। বলেছিলাম দুটো টোল পড়বে, কিন্তু এটা 3 নম্বর টোল, আর একটা টোল আছে, এটা নামটা সঠিক জানা নেই, মানে এটা প্রপার একদম মেদিনীপুর ঝাড়গ্রামে এন্ট্রির আগে এই টোলটা আছে। এই টোলটা কভার করার পরেতে আমরা গিয়ে পৌঁছবো। আর এখান থেকে বেশি নয়, 21 কিলোমিটার দেখাচ্ছে, ওই 14 থেকে 15 মিনিট লাগবে। চলুন ঝাড়গ্রামের প্রপার এতে ঢুকে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। বালিভাষার টোল টপকে গেলাম, টপকে এখন যাচ্ছি। দুদিকে সবুজটা দেখুন, পুরো নিরন্তর সবুজ। সেই সবুজের মাঝখানেই আজকে আমরা নিজেদেরকে বিলীন করতে চলেছি। আমাদের রিসর্টটাও কিন্তু একদম জঙ্গলের মাঝখানেই। চলুন এবার রিসর্টে পৌঁছে গিয়ে রিসর্টটা ঘুরে দেখাই, আর রিসর্টের লোকেশনটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আর মাত্র 15 মিনিটের রাস্তা। সবুজটাকে আরও সবুজ করার জন্য প্রকৃতি নিজেকে উজাড় করে দিল। দেখুন একদম বৃষ্টি স্নাত হয়ে আমরা ঢুকছি, পুরো সবুজকে একদম আরো সবুজ, গাঢ় সবুজ করে তুলেছে। বর্ষার উপভোগ আনন্দ নিতে গেলে জঙ্গলের মধ্যিখানে অবশ্যই এই ঝাড়গ্রামে আসতে হবে। এটা আমরা এখন ঝাড়গ্রামে এন্ট্রি নিয়ে নিলাম। এখান থেকে আমাদের রিসোর্টের দূরত্ব দেখাচ্ছে আর 16 মিনিট। ঝাড়গ্রাম আমরা পৌঁছে গেছি যথাসময়, যে সময় বলেছিলাম। রাস্তা খুবই সুন্দর, দু একটা জায়গা বাদ দিলে। আর ট্রেনে করেও আসা যায়। ট্রেনে করে যদি আসেন আপনারা, হাওড়া থেকে ট্রেনে ডাইরেক্ট ঝাড়গ্রাম স্টেশনে এসে নামবেন, তারপর ওখান থেকে অটো টোটো সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। আমরা বাইকার রুটটা আপনাদের দেখালাম। দেখুন সামনের দৃশ্যটা কত সুন্দর, যত যাবেন তত দৃশ্য। সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। প্রচুর স্পট ঘোরার আছে, আর প্রত্যেকটা স্পট আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে হোটেলের আমাদের এন্ট্রি, আমরা হোটেলে প্রবেশ করছি এখন। এখান থেকে আর 900 মিটার। দুদিকটা দেখছেন পুরো জঙ্গলের মধ্যে থাকবো আমরা দুটো দিন। এখান থেকে সব স্পটে ঘুরবো ঠিকই, কিন্তু রাত্রেরটা খুব সুন্দর উপভোগ করতে পারবো।
এগুলো শাল গাছ। আমাদের আমাদের বাড়ির পেছনে বাড়িগুলো ওই না ওই পাশে সব আমাদের শাল গাছ ছিল, এই মেহনি গাছ, শাল গাছ, ও অমৃতাদের ছিল, সব কেটে আমাদের বাড়ি।
পুরো শাল আর সোনাঝুরির জঙ্গল দুদিকে, সোনাঝুরি শাল ছাড়া কিচ্ছু নেই। আর মাত্র 900 মিটার, তারপরেই আমরা এন্ট্রি নিচ্ছি আমাদের হোটেলে। আমরা পৌঁছে গেলাম গ্রিন ভিউ রিসর্ট। এই রিসর্টেই আমাদের দুদিন থাকা। এই যে রিসর্টে এন্ট্রি,
দুদিন কেন বললে তার এক জায়গায় থাকবে।
এই যে এন্ট্রিটা রিসর্টে দেখালাম।
আরে ভুলো টুলো তাহলে ভুলো ভুলো ভুলো, এটা ভুলো।
গাড়িটা পার্কিং করার পরে যেহেতু আমাদের অগ্রিম বুকিং করা ছিল বাই ফোন, সেই জন্য আমরা আগে বাগানটা ঘুরে দেখার জন্য বেরিয়ে পড়লাম। বাগানটা এত সুন্দর লাগছে, মানে যেটা মুখে বলা যাবে না, মানে গেলে খুব সুন্দর উপভোগ করা যাবে। সমস্ত গাছ, কি গাছ নেই আমি নাম বলে শেষ করতে পারবো না, তার জন্য নাম বললাম না, খালি আপনাদের দেখাচ্ছি, আপনারা বুঝে নিন কী গাছ আছে আর কী গাছ নেই। আর অবশ্যই নিজেদের গাড়ি নিয়ে গেলে যেখানেই থাকুন না কেন প্রত্যেকটা জায়গা কিন্তু আগে থেকে আইডেন্টিটি করে নেবেন, কোনটার পর কোনটা যাবেন। শুধু গুগলের মারফত যদি ঘুরতে যান তাহলে কিন্তু অনেক কিছু মিস হয়ে যাবে। আমরাও মিস করেছি, সেগুলো পরে জানাবো আপনাদের পরবর্তী ভিডিওতে। দেখুন হাঁসেরা আমাদের আগমন, মানে আমাদেরকে কি বলবো এটাকে মার্চ করে নিয়ে যাচ্ছে রুমের দিকে আমাদের। এখানে প্রচুর রুম আছে, প্রায় আপনার 52খানা রুম আছে, বিভিন্ন রকম রেটের বিভিন্ন রকম রুম পাবেন। আমরা কটেজ নিয়েছিলাম, কটেজের ভাড়া অ্যাকচুয়ালি 3,500 থেকে 4,000 টাকা, কিন্তু আমরা একটা বাই অনার কারোর একটা রেফারেন্সে গেছিলাম বলে সেটা আমরা মাত্র 2,000 টাকায় পেয়েছিলাম, কিন্তু সেটা সবার ক্ষেত্রে নয়, কিন্তু আপনারা ওখানে 1,500-2,000 টাকার রুমও পাবেন।
আপনারা আপনাদের মতো বেছে নেবেন আপনারা কোন রুমে থাকবেন, কীরমভাবে না থাকবেন। খাওয়া দাওয়া অলমোস্ট সবার জন্যই এক, বাই পেয়েবল, ওটা শুধু অনলি ফর থাকার কস্ট। আমাদের রুমটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের রুমের ফেসিলিটিটা অনেক বেশি ছিল, মানে টাকা অনুযায়ী প্রয়োজনের তুলনায়ও বেশি ছিল। আর বাগানগুলো তো সবার জন্যই প্রোভাইড করা আছে, শুধু মানে ডিলাক্স রুমের জন্য তা নয়, সমস্ত রুম, যে কোনো রুমের জন্য। মোট 52 রুমস আছে, অল টাইম রুম অ্যাভেলেবেল পাবেন, এটুকু আমি বুক ঠুকে বলতে পারি এই জায়গায়। আর প্রত্যেকটা রুম যেমন এর ওপরে ওয়াচ টাওয়ার করা আছে, আমরা যেহেতু কটেজে ছিলাম আমরা ওয়াচ টাওয়ারে উঠতে পারিনি, কিন্তু আমরা গার্ডেনের মজা নিয়েছি, দোলনার মজা নিয়েছি, সুইমিং পুলের মজা নিয়েছি, সমস্ত কিছু নিয়েছি। ভিডিও থেকে, ছবি তোলা থেকে, আনন্দ থেকে, বিভিন্ন রকম শর্টস আসবে দেখতে পাবেন। সেই শর্টসের মধ্যে আপনারা দেখতে পাবেন আমরা কীরমভাবে কী কী মজা নিয়েছি না নিয়েছি। রুমে পৌঁছে আমাদের রুমটা দেখানোর আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, পুলটাও খুব সুন্দর। পুলটা আপনারা সচক্ষে দেখে নিন। পুলের মজাটা আমাদের লাস্ট, একদম লাস্ট ব্লগের লাস্ট ভিডিওতে আসবে। সেদিন আমরা ফুল রেস্ট ডে, সেদিন আমরা টোটাল আনন্দ করবো আর আপনাদেরকে আরও ভালোভাবে পুরো ভেতরটা ঘুরে দেখাবো, পুলের সমস্ত কিছু মজা, আনন্দ সব কিছু। যাই হোক, আমাদের চ্যানেলের নাম হচ্ছে ইউটিউবে explorer Roy family, EXOPLORER explorer ROY Roy FAMILY explorer Roy family. অবশ্যই আমাদের সাথে থাকুন, ভিডিও দেখুন, খারাপ ভালোগুলো আমাদের বলুন, আমাদের আরও ভালোভাবে যাতে আমরা ভিডিও করতে পারি তার জন্য উপদেশ দিন, সেগুলো আমরা নেব। এবং আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের পক্ষে খুব জরুরি। দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা আপনাদের মনের মতো করে যেটা হয় করবেন, দেখবেন। আর আমরা যতটা পারবো ইনফরমেশান আপনাদেরকে যেমন ভিডিওর মাধ্যমে দেবো, ডেসক্রিপশানেও দিয়ে দেবো। পুরনো ভিডিও হয়তো অনেক কিছু খারাপ ভালোর মধ্যে চলেছে, অনেক কমেন্টস পেয়েছি, নতুন করে ওই জন্য নতুন ভিডিওগুলো আমরা চাইছি আরও পরিপূর্ণতা পাক, যাতে আমরা আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি, আপনাদের সামনে ছোটো ছোটোভাবে সমস্ত ইনফরমেশান তুলে দিতে পারি। সবসময় তো বড় জায়গায় যাওয়া সম্ভব হয় না, ছোটো জায়গাগুলো আমরা চেষ্টা করব মাসে এক মাস দু মাস ছাড়া আপনাদের কাছে আর এক্সপ্লোর করার জন্য, এবং সেটাকে ভালো করে দেখাবো। খুব কম খরচের মধ্যে বাই ট্রেন যদি যান, এখানে গিয়ে পৌঁছে পার হেড আউটসাইডে যদি খাওয়া দাওয়া করেন, আউটসাইডে খাওয়া দাওয়া হয় অলমোস্ট, যেহেতু আপনারা বাইরে সাইট সিন করবেন, করলে আমি বলবো ম্যাক্সিমাম পার হেড 3 থেকে 3,500 টাকা খরচা ফর 2 ডেজ। 3 দিনের জন্য হলে 4,000 টাকা খরচা, একটা ফ্যামিলির পক্ষে 10-12 হাজার টাকা এনাফ এই ট্যুরটার জন্য। এই ইনফরমেশানগুলো আপনাদের দিলাম। রুমের কষ্ট আপনাদের অলমোস্ট বলে দিয়েছি সব কিছু, ডেসক্রিপশানে তাও পুরোটা লিখে দেবো। এবারে এই আমরা যাচ্ছি এখন, এবার আমাদের এন্ট্রিটা তো করতে হবে, বুকিং থাক আর যাই থাক, এন্ট্রিটা করে নিয়ে আমরা যাব রুমে, ফ্রেশ হব। আজকে আমাদের টোটাল সাইট সিন আছে 8খানা, জানি না কতটা কভার করতে পারবো, বাট চেষ্টা করব। এখন অলরেডি দুপুর 12টা বেজে গেছে, 11:30 প্রায় সব কিছু কমপ্লিট করতে করতে। তো এখান থেকে এটা কমপ্লিট করে নিয়ে, ফর্মালিটিটা কমপ্লিট করে নিয়েই আমরা আধ ঘন্টার মধ্যে রওনা দেবো। তারপরে চেষ্টা করব কতটা কি কভার করা যায় না করা যায়, সেটা আপনাদেরকে দেখাবো আমাদের পরবর্তী ব্লগে। আর অবশ্যই বললাম, আমাদের চ্যানেলের নামটা মনে রাখবেন, explorer Roy family.
আর চ্যানেলটাকে প্লিজ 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 রিকোয়েস্ট রইল, যদি পারেন সাবস্ক্রাইব করবেন আর আমাদেরকে ভালোভাবে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেবেন, যাতে আমরা আমাদের আরও বেশি ইনফরমেশান আপনাদের কাছে তুলে ধরতে পারি। কারণ আমরা এডিটিং বা ডাবিং খুব বেশি ভালো পারি না, শুধু আমরা চাই ইনফরমেশানটা আপনাদের কাছে তুলে ধরতে। ভেতরের ইন্টেরিয়ারটা একবার দেখুন, এটা শুধু রিসেপশানের ইন্টেরিয়ার, দেখলেই বুঝতে পারছেন। তাহলে রিসেপশানটা যদি এত সুন্দর হয় তাহলে রুমগুলো কি হতে পারে। রুমটা তো অবশ্যই আপনাদের ঘুরে দেখাবো, তার মাঝখানে এটা দেখে রিসেপশানে যখন আছি রিসেপশনটা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আমাদের সমস্ত খাতার কাজ শেষ। আর ওই যে প্রথমেই বলেছিলাম নোট আউট করে নেবেন কিন্তু অবশ্যই, না হলে কিন্তু সমস্ত জায়গা কমপ্লিট বা কভার করতে পারবেন না। যে যেখানেই থাকেন সেটা জানেন, যদি আপনি 10 কিলোমিটার দূরে গিয়ে আবার আপনাকে ব্যাক করে 10 কিলোমিটার পিছনে আসতে হয় তাহলে কিন্তু আপনার পুরো জায়গা কভারেজ হবে না, অন্তত দুদিনের মধ্যে। আমরা মিথ্যের আশ্রয় নিই না, আপনাদের একটা সত্য কথাই বলে দিই। যেহেতু এটা একটা ডিলাক্স কটেজ, কটেজটাতে থাকতে গেলে আপনি রুম রিজনেবল প্রাইসে পাবেন, কিন্তু এখানে ফুড কস্টিংটা অনেক বেশি। সেই জন্য আগে থেকে আপনাদের বলে দিলাম ফুড কস্টিংটা আপনারা আপনাদের মতো বুঝে করবেন। বাইরের খাবার অ্যালাউ আছে, কোনো অসুবিধা নেই, কোনো প্রবলেম নেই, আপনারা আপনাদের নিজেদের মতো করে করতে পারেন। আপনাদের মনে হলে ওখানে করবেন, না হলে বাইরে করবেন। চলুন এবার আপনাদের রুমটা ঘুরে দেখাই। আমরা আমাদের কটেজের ওপর উঠে পড়লাম। কটেজের উপরে কটেজের ব্যালকনিগুলো খালি দেখুন, এক একটা কটেজে দুটো করে ব্যালকনি আছে, পুরো নিচের গার্ডেন সমেত দোলনা সমেত সমস্ত কিছু। আর এই যে হাঁসেরা আমাদেরকে মানে পথ দেখিয়ে নিয়ে এলো কটেজ অবধি, তারা আবার ফেরত যাচ্ছে তাদের নিজেদের বাসায়। হাঁস, বন মুরগি থেকে শুরু করে সমস্ত কিছু কটেজের মধ্যে অ্যাভেলেবেল, এবং বাগানটা এত সুন্দর করে সাজানো, মানে মুখে আমি বলতে পারছি না।
এটা রুমের এন্ট্রি,
যাই হোক,
এখানে দেখতেই পাচ্ছেন বড় ওয়ার্ড্রপ রাখা আছে, টিভি, যাবতীয় জিনিসপত্র, মাটির গ্লাস থেকে শুরু করে সমস্ত কিছু, চিনি, চায়ের সেট সবই আছে। কেটলিও দেওয়া আছে, কেটলি, জলের বোতল, দুটো বসার জায়গা, ডাবল বেড, এখানে সোফা সেট লাগানো আছে। খুব সুন্দরভাবে সাজানো রুমগুলো, ডেকোরেশন খুব সুন্দর, এসিও আছে, ছোট্ট কটেজ। এটা হচ্ছে বাথরুম, দেখুন বাথটবও করা আছে, কোমোড, গিজার, অল ওভার সমস্ত কিছু। দারুণ রুম, দারুণ। একটু কস্ট বেশি রুমগুলোর, আমি পেয়েছি অনেক কমে যদিও, সেটা তো বলা যাবে না কেন, কিন্তু একটু কস্টিংটা বেশি, 3500, 3, 3500 টাকা করে বাজেট পড়ে, কিন্তু দুর্ধর্ষ রুম প্রত্যেকটা।
আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঝাড়গ্রামটা টোটাল ঘুরে দেখানোর জন্য। আমাদের প্রথম ব্লগ আজ এখানেই শেষ হতে চললো। পরবর্তী ব্লগ আসছে, পরবর্তী ব্লগের জন্য আপনাদের বেশি অপেক্ষা করতে হবে না, তাড়াতাড়ি আমরা ফিরবো।